বাংলার বাড়িতে আরো কড়া রাজ্য, তালিকা যাচাইয়ে ছয় দফায় নজরদারির নির্দেশ। তালিকা গরমিলে সরাসরি মুখ্যমন্ত্রীকে অভিযোগ। আরো একবার আপনাদের জানাবো, বাংলার বাড়িতে আরো কড়া রাজ্য, তালিকা যাচাইয়ে ছয় দফায় নজরদারির নির্দেশ। প্রতিনিধি সোমরাজ আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সোমরাজের থেকে জানবো। সোমরাজ, এই যে ছয় দফায় নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক কি কি?
দেখো, তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন দ্বিতীয় দফায় আরো ষোলো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি দেওয়া হবে। আর সেই বাংলার বাড়ি দেওয়ার জন্য বিভিন্ন জেলায় জেলায় গাইডলাইন পাঠিয়ে দিল nabanna. সেই গাইডলাইনে একাধিক বিষয় যেমন উল্লেখ করা হয়েছে, তেমনি উপভোক্তাদের তালিকা যাচাইয়ের জন্য ছ দফা নজরদারি হবে, যা যথেষ্টই গুরুত্বপূর্ণ। আমরা দেখেছিলাম এর আগেও প্রথম দফায় বারো লক্ষ বাড়ি দেওয়া হয়েছে উপভোক্তাদের, সেখানে যাচাই হয়েছিল, কিন্তু দ্বিতীয় দফায় আরও কড়াকড়িভাবে যাচাই হবে। সেই যাচাইয়ের জন্য একটি Social Audit Team তৈরি করা হচ্ছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে। এই Social Audit Team তারা তাদের নিজেদের মতো করে যাচাই করবেন উপভোক্তাদের তালিকা। অর্থাৎ আরও যে ষোলো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ির দ্বিতীয় দফায় টাকা দেওয়া হবে এক লক্ষ কুড়ি হাজার টাকা বাড়ি তৈরি করার জন্য, সেই তালিকা যাচাইয়ের জন্য Social Audit Team তৈরি করা হবে, যারা নিজেদের মতো করে তালিকা যাচাই করবেন। জেলায় জেলায় যে গাইডলাইন পাঠানো হয়েছে সেখানে জানিয়ে দেওয়া হয়েছে তিরিশে নভেম্বরের মধ্যেই রেজিস্ট্রেশনের প্রক্রিয়া শুরু করতে হবে। অর্থাৎ যে যারা প্রাপকদের তালিকায় থাকবেন তাদের রেজিস্ট্রেশন তিরিশে নভেম্বরের মধ্যেই শুরু করে দিতে হবে, দ্বিতীয় দফার যে তালিকা তৈরি হবে। ছ দফা যে যাচাইয়ের প্রক্রিয়া বলা হয়েছে, Social Audit Team তৈরির পাশাপাশি থানার ওসি আইসিরা এবং রাজ্য স্তরের তরফে যে মনিটরিং টিম তৈরি করা হবে তারাও এই তালিকা যাচাই করবেন। এছাড়াও স্থানীয় স্তরে বিডিওরা, এসডিওরা এবং জেলা শাসকরা বাধ্যতামূলকভাবে তালিকা যাচাই করবেন। এক্ষেত্রে কত শতাংশ তালিকা যাচাই করতে হবে সেটাও নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে নবান্নের তরফে। এছাড়াও যেটা আরও একটা গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে রাজ্য স্তরের যে মনিটরিং টিম তৈরি করা হয়েছে, এই মনিটরিং টিম প্রয়োজনে বিভিন্ন জেলায় জেলায় গিয়ে সংশ্লিষ্ট উপভোক্তারা সেখানেই থাকেন নাকি সেটাও যাচাই করবেন। তাছাড়া সরাসরি মুখ্যমন্ত্রীতে অভিযোগ জানানো যাবে। বাংলার বাড়ির যে তালিকা প্রত্যেকটি জেলায় জেলায় জেলা শাসকদের অফিসে, মহকুমা শাসকের অফিসে বা বিডিওর অফিসে দিয়ে দেওয়া হবে।
হুম,
সেখান থেকে যদি কেউ মনে করেন যে তারা বাড়ি পাওয়ার যোগ্য নন, তাহলে সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেও অভিযোগ আকারে জানানো যাবে।
বেশ
অভিযোগ জানানোর পাঁচ দিনের মধ্যে তার নিষ্পত্তি করতে হবে। অর্থাৎ দ্বিতীয় দফায় যে প্রায় ষোলো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি দেওয়া হবে, যে কাজ তিরিশে নভেম্বরের মধ্যে করতে বলা হচ্ছে, সেখানে তালিকা যাচাইয়ে আরও কড়া মনোভাব নিল nabanna.
বেশ
আর ছ দফা গাইডলাইন দেওয়া হয়েছে জেলাগুলিকে এই যাচাই প্রক্রিয়া করার জন্য।
বেশ, ধন্যবাদ।